আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আজকে একটা সোলারের আইপিএস আমরা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে মাইক্রোটেকের চোদ্দো পঁয়ত্রিশ। এটা হচ্ছে মাইক্রোটেকের চোদ্দো পঁয়ত্রিশ মডেল এবং বারো ভোল্ট, অর্থাৎ এটাতে সোলার প্যানেলও আপনি ইউজ করতে হবে বারো ভোল্টের এবং ব্যাটারিও হচ্ছে বারো ভোল্টের, অর্থাৎ এক ব্যাটারি সিস্টেম একটা সোলারের আইপিএস। এটা হচ্ছে মাইক্রোটেকের নতুন যে মডেলটা, অ্যাশ কালারেরটা। আগের যে মাইক্রোটেকের মেশিনগুলো আছে সেগুলো ছিল সাদা কালারের, এখনকার আপডেট যে মেশিনগুলো আসছে এগুলো হচ্ছে অ্যাশ কালারের মেশিন। আর বাকি সব কনফিগারেশন, ডিসপ্লে এবং পিছনের ব্যাক সুইচ সব সেটিং একই রকম আছে। তো দর্শক মণ্ডলী, মূলত এই মেশিনটা কিনতে আসছেন হলো আমাদের ঢাকার কেরানীগঞ্জ থেকে ইকবাল ভাই এবং তার এক ফ্রেন্ড, না সাইফুল ভাই আর হলো ইকবাল ভাই।
জি স্যার, মোহাম্মদ সাইফুল ইসলাম।
ইকবাল ভাই এর আগে একটা মাইক্রোটেকের সেম সেট আপ নিয়েছিলেন। ইকবাল ভাই কি নিয়েছিলেন? মাইক্রোটেকের একটা মেশিন আর একটা ব্যাটারি।
নিস
কতদিন আগে নিছেন?
বছর খানিক আগে।
বছর খানেক আগে। কেমন চলতেছে?
জি, সার্ভিস ভালো দিতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো ওইটা ভালো চলতেছে বিদায় আজকে আরেক ভাইয়ের জন্য এটা কিনতে আসছেন, তাই তো?
জি জি জি।
যে এটা দিয়ে কি চালাবেন?
এটা আমি ছয়টা ফ্যান চালাবো, আটটা লাইট চালাবো।
ছয়টা ফ্যান আর হলো আটটা লাইট চালাবেন।
জি জি জি
আমরা কিন্তু সেম কনফিগারেশনে দিছি, শুধু মেশিনটা একটু বারো পঁয়ত্রিশের জায়গায় চোদ্দো পঁয়ত্রিশ দিছি, তাই না?
জি জি জি, খুশি।
খুশি তো আপনি? আলহামদুলিল্লাহ। তো অ্যাকচুয়ালি একটা কাস্টমারের থেকে একজন দোকানদারের এটাই হচ্ছে সবচাইতে বড় পাওয়া, যে তিনি আগের যে সেট আপটা আমাদের কাছ থেকে কিনছেন সেই সেট আপটা প্রায় এক বছর আগে কিনছিলেন এবং সেটা এই এক বছরে উনি কোনো প্রবলেম ছাড়া নিরিবিলি হ্যাসেল ফ্রিভাবে সুন্দরভাবে চালাইতে পারছেন, তাই তো?
জি।
তাই না? সুন্দরভাবে চালাইতে পারছেন, যার জন্য তিনি আরেক ভাইয়ের জন্য দ্বিতীয়বার কেনার জন্য আবার আইপিএস মার্টে আসছে। তো অ্যাকচুয়ালি প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয়, প্রোডাক্ট যদি কাস্টমার ইউজ করে শান্তি পায়, সেক্ষেত্রে সে নিজেও পরবর্তীতে আসবে এবং অন্য কেউ রিকমেন্ড করবেন যে কপিল ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টটা কিনেন বা আইপিএস মার্ট থেকে কিনেন, কারণ আমি এটা ভালো পাইছি। আর যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হয়, প্রোডাক্ট যদি ডিস্টার্ব করে, তাহলে কাস্টমার দ্বিতীয়বার সেখানে যাবে না। এটাই হচ্ছে ব্যবসার একটা মূলনীতি। তো আমরা সবসময় আপনাদেরকে একটা জিনিস বলি যে আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেটা hundred percent authentic product, original product. এই যে মাইক্রোটেক, মনে করেন এই মাইক্রোটেকের এই প্রোডাক্টটা সামহাও কোনো একটা প্রবলেম করলো, তাইলে আপনি যদি বাইরে থেকে মাল কিনেন তারা সার্ভিসটা আপনাকে দিতে পারবে না। আর আমি মাইক্রোটেকের মাদারবোর্ড এখানে লাগায় রাখছি, দেখেন এখানে কয়েকটা ছিল, আমার ছেলেগুলো খুলে ফেলছে। এ দেখেন মাইক্রোটেকের এটা কত মাদারবোর্ড, পিসিও তেইশ পঁয়ত্রিশ মডেলের, এটা চব্বিশ ভোল্টের। তো মাইক্রোটেকের যত মেশিন আছে বা আমরা অন্য অন্য যে মেশিনগুলো বিক্রি করি, এটা কিন্তু নতুন মাদারবোর্ড, পুরাতন না, ইউজেড না।
এই মাদারবোর্ডগুলো কোম্পানি থেকে আমাদেরকে দেয় যদি কোনো মেশিনের সমস্যা হয়, যাতে করে আমরা ফুল মাদারবোর্ডটাই চেঞ্জ করে দিতে পারি। এই যে সার্ভিসটা, একটা মাদারবোর্ডের দাম দশ থেকে বারো হাজার টাকা এই বোর্ডটার দাম। বলে ভাই তাহলে মেশিনের দাম কত? মেশিনের দাম কত এটা বিষয় না, বিষয় হলো এই মাদারবোর্ডটা আপনি মার্কেটে পাবেন না, এটা অরিজিনাল মাইক্রোটেকেরই মাদারবোর্ড। তো এই যে অথেন্টিক জায়গা থেকে আপনি প্রোডাক্ট যদি কিনেন, আল্লাহ না করুক যদি কোনো কারণে মেশিনটা ডিস্টার্ব করে, আপনি এখান থেকে ধরেন আপনার একটা মসফেট গেছে, তাহলে আপনি অরিজিনাল মসফেট পাবেন। আপনার একটা যেটাই যাক, মোট কথা হচ্ছে আপনার যে জিনিসটা নষ্ট হয়েছে সেই জিনিসটা অরিজিনাল পাবেন। এবং ফুল মাদারবোর্ড যদি নষ্ট হয়ে যায়, পুরো মাদারবোর্ডে আমি আপনাকে চেঞ্জ করে দিতে পারবো, যেটা আপনি বাইরে থেকে গুলিস্তান থেকে মাল কিনলে কখনোই অরিজিনাল প্রোডাক্ট পাবেন না এবং আফটার সেল সার্ভিসটা পাবেন না। তো যাই হোক, কথায় কথায় বাইরের সাথে আপনারা জেনে গেছেন, এটা দিয়ে পাঁচ থেকে ছয়টা ফ্যান চালাতে পারবেন এবং তার সাথে চালাতে পারবেন পাঁচ দশটা এলইডি লাইট। যারা একটা টিভি চালাইতে চান, ফ্যান একটা কমায় দিয়ে আপনি চাইলে একটা টিভিও চালাইতে পারবেন। এটা কিন্তু সোলারের আইপিএস, নন সোলার না। সোলার আইপিএস মানে হচ্ছে আপনি সোলার দিয়েও ইউজ করতে পারবেন। এই মুহূর্তে যদি আপনার সোলার প্যানেল না থাকে, আপনি শুধুমাত্র কারেন্ট থেকেও এটাকে চার্জ করতে পারবেন। আপাতত কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করলেন, পরবর্তীতে সোলার প্যানেল ছয়শো ওয়াট, আটশো ওয়াট, আপনার যা মন চায়, বারো ভোল্টের সোলার প্যানেলগুলো ছয়শো থেকে আটশো ওয়াট দিলে তখন সে সোলার থেকেও চার্জ করবে, কারেন্ট থেকেও চার্জ করবে। এখন যদি সোলার না থাকে তাহলে কারেন্ট থেকে চার্জ করবে। এখন যতক্ষণ আপনি সোলার প্যানেল দিবেন না ততক্ষণ এটা আইপিএস, যখন আপনি সোলার প্যানেল অ্যাড করবেন এটা তখন সোলার আইপিএস। এটাতে ডিসপ্লেতে আপনি সব ইনফরমেশন দেখতে পাবেন, ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, তারপরে কত পার্সেন্ট আপনার লোড চলতেছে, এভরিথিং আপনি এখান থেকে ডিসপ্লে থেকে আপনি দেখতে পাবেন। এবং মেশিনটা hundred percent pure sine wave machine এবং অটো কাট করা একটা মেশিন। এটা হচ্ছে অন আর অফের সুইচ। বরাবরের মতোই অন্য অন্য মাইক্রোটেকের মেশিনের মতোই এটার পিছনে যে ডিপ সুইচগুলো আছে আপনারা এগুলো সেটিং করতে পারবেন। এই যে এখানে সুইচগুলা আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে স্মার্ট, এটা হচ্ছে নর্মাল, অর্থাৎ স্মার্ট মোডে দিলে আপনার সোলারটাকে ফার্স্ট প্রায়োরিটি দিবে, আর যদি সোলার প্যানেল না থাকে তাহলে নর্মাল মোডে দিলেই চলবে। ন্যারো আর হলো স্ট্যান্ডার্ড। ন্যারো মানে হচ্ছে ইউপিএস মোড, স্ট্যান্ডার্ড মানে হচ্ছে আইপিএস মোড। হ্যাঁ, আর এটা হলো হাই চার্জিং, লো চার্জিং। এটা আমরা হাইতে রাখবো না, এটা অলওয়েজ আমরা স্ট্যান্ডার্ডে রাখবো। এখানে দেখেন গ্রিড চার্জিং এনাবল এবং ডিসেবল করার সুইচ আছে। আপনি যদি মনে করেন আমি গ্রিড থেকে চার্জ করবো না, তাহলে গ্রিড চার্জিংটাকে ডিসেবল করে রাখতে পারবেন। আর যদি গ্রিড এবং সোলার দুইটা থেকে চার্জ করা লাগে তাহলে এটা অলওয়েজ এনাবল রাখবেন। এনাবল রাখাটাই ভালো, ডিসেবল করবেন না। এ পাশেও হাই এবং লোয়ের চার্জিংয়ের অপশান আছে, আমরা এটা লোতে রাখবো। এই উপরে এটা রাখবো স্ট্যান্ডার্ডে, নিচের এটা রাখবো লোতে। এটা সোলার প্যানেল থাকলে আমরা স্মার্টে দিব, সোলার প্যানেল না থাকলে নর্মালে দিব। আর যদি সিসি ক্যামেরাটা আমরা চালাই বা কম্পিউটার চালাই তাহলে এটা ন্যারো মোডে দিব, অথবা শুধু লাইট ফ্যান চালাইলে আমরা স্ট্যান্ডার্ডে দিব। তো আমি একটু বাইকে এটা সেটিংটা করেই দিই, একসাথে দুই কাজটা হয়ে গেল। বাইকটা এখন সোলার প্যানেল নাই, তাই না? তাহলে আমরা এটা দিব হলো এটা স্মার্টে আছে, আমরা এটা নিচে নামায় দিব, অর্থাৎ নর্মালে দিব। হ্যাঁ, এবং ন্যারোতে আছে, আমরা এটা স্ট্যান্ডার্ডে দিব, এটাও দিব স্ট্যান্ডার্ডে। হ্যাঁ, আর নিচের এটা গ্রিড চার্জিং, উপরের দিকে দিলে ডিসেবল, নিচের দিকে দিলে এনাবল। আমরা এটা এনাবল করে রাখবো এবং এটা থাকবে। তাহলে আমরা সবগুলো সুইচই এখানে কিন্তু নিচে নামাইয়ে দিছি, খেয়াল করেন। এখন আপনি যদি কম্পিউটার চালান, এই যে ন্যারো সুইচটা এটাকে উপরের দিকে করে দিলে এটা কম্পিউটার, রাউটার, সিসি ক্যামেরা এগুলো আপনি চালাতে পারবেন, রিস্টার্ট নেবে না, কম্পিউটারও রিস্টার্ট নেবে না, সিসি ক্যামেরাও রিস্টার্ট নেবে না। আর যখন সোলার প্যানেলটা দিবে, এই যে সোলার প্যানেল লাগানোর এখানে জায়গা আছে, এই যে লাল এবং কালো দুইটা ইয়া আছে, এখানে লাল সোলারের লাল তারটা এখানে লাগবে, কালো তারটা এখানে লাগবে। সোলার প্যানেল লাগানোর পরে তখন এটাকে আপনি স্মার্ট মোড দিবেন, অর্থাৎ উপরে দিবেন। আর সোলার না থাকলে স্ট্যান্ডার্ডে দিলেও চলবে, নর্মালে দিলেও চলবে, স্মার্টে দিলেও চলবে। কিন্তু গ্রিড চার্জিং কখনো ডিসেবল করবেন না, উপরের দিকে দিবেন না, এটা নিচের দিকে রাখবেন। আর আদার্স আউটপুট এভরিথিং যা আছে সব আগেরগুলোর মতোই, সবগুলাই সেম, কোনো সমস্যা নাই। আমরা একটু আউটপুটটা চেক করি। এটা আউটপুট দিছ? আমি কয়টা দিলাম? দুইটা দিলাম। দুইটা কত? চারশো ওয়াট। চারশোতে কত আসতেছে? ইউপিএস মোড আমার অন হয়েছে বারো পয়েন্ট সেভেন, সাতান্ন পার্সেন্ট লোড। চারশোতে আমার দেখাচ্ছে সাতান্ন পার্সেন্ট। যাই হোক, এখানে আমরা লোড দিলাম চারশো সাড়ে চারশোর মতো। এখানে আমার ডিসপ্লেতে দেখাচ্ছে কত পার্সেন্ট? বারো পয়েন্ট সিক্স ভোল্ট আমার ব্যাটারিতে আছে। এখানে লিথিয়াম ব্যাটারির সাথে আমরা লাগাইছি। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন, পানির ব্যাটারিও ইউজ করতে পারবেন, দুইটাই আপনারা ইউজ করতে পারবেন। ফিবি নাই, ফিবি মানে সোলার প্যানেল আমরা এখনও এটাতে কানেক্টেড করি নাই। বারো point six volt U P S mode, ছেষট্টি পার্সেন্ট লোড চলতেছে আমার। হ্যাঁ, এবং এটা hundred percent sine wave. Sine wave মানে হচ্ছে, এই জিনিসটা আপনি একটু বুঝেন, অনেক সময় স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ যে মেশিনগুলো আছে এগুলো আপনারা কিনবেন না, সাইন ওয়েভ মেশিন সবসময় কিনবেন। সাইন ওয়েভ মানে এই যে আমার আউটপুটটা দিচ্ছে, এখানে আউটপুটে দুশো বাইশ ভোল্ট আছে। হ্যাঁ, দেখেন দুশো বাইশ ভোল্ট আছে আউটপুটে আমার। যদি আমার মেশিন সাইন ওয়েভ না হইতো, স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ হইতো, তাহলে কি হইতো, এই দুশো বাইশ ভোল্টের জায়গায় এখানে দুশো সত্তর ভোল্ট, আশি ভোল্ট, মানে ওভার ভোল্টেজ হইতো। ওভার ভোল্টেজ হলে কি হবে, আমার ফ্যানগুলো অনেক জোরে ঘুরবে, লাইটের আলো বাইরে যাবে, যার ফলে কি হবে, ফ্যানের রেগুলেটর কেটে যাবে এবং ফ্যানের কয়েল নষ্ট হবে। যে কোনো মেশিন কেনার সময় অবশ্যই আপনারা সাইন ওয়েভ মেশিন কিনবেন, স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভগুলো কিনবেন না। এবং হান্ড্রেড পার্সেন্ট অটো কাট করা আছে, ব্যাটারি চার্জ ফুল হয়ে গেলে যদি উনি সোলার প্যানেল লাগায়, ব্যাটারির চার্জটা ফুল হয়ে গেলে সোলার থেকে লোডগুলো ডাইরেক্ট আউটপুট সে দিতে পারবে। এবং লিথিয়াম ব্যাটারি এবং পানির ব্যাটারি দুইটা ব্যাটারি সাপোর্ট করবে। এখানে দুইশো অ্যাম্পিয়ারের যে কোনো একটা টিউবুলার ব্যাটারি, রিমসো, প্রাইম, লং রান আর হলো এই মেশিন, আপনাদের কস্টিং পড়বে ছিচল্লিশ হাজার টাকা। তো আপনারা যারা ঢাকায় আছেন সরাসরি অফিসে আসতে পারেন, যারা প্রবাসে আছেন, ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এবং অনেকে কুরিয়ারে প্রোডাক্ট কিনতে ভয় পায় যে ভাই আমার টাকা মার যাবে কিনা, আমি দুই নাম্বার প্রোডাক্ট পাবো কিনা, নষ্ট প্রোডাক্ট পাবো কিনা। জি না, আইপিএস মার্ট থেকে প্রোডাক্ট কিনবেন, আপনি ফিজিক্যালি আসলে যা পাবেন কুরিয়ারও তাই পাবেন, এবং প্রত্যেকটা মেশিন দেওয়ার আগে আমি নিজে চেক করে তারপরে কুরিয়ারে দিই। সুতরাং আমাকে যারা চিনেন তারা তো জানেনই, যারা আমাকে চিনেন না বা আমার সম্পর্কে যাদের আইডিয়া নাই তারা নিশ্চিন্তে নির্ভয়ে আইপিএস মার্ট থেকে কুরিয়ারে প্রোডাক্ট নেবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।